আমার বয়স আমি এত গরু বেশি নেই, আজকে যত গরু বেচছি।
মাংসের মান ভালো এবং তাজা, নিজের চোখের সামনে সব জবাই করে দিয়ে দেয়, এই জন্য স্যাটিসফ্যাকশনটা ভালো।
যদি দাম কমে আপনাদের মাধ্যমে কমায় দেবো ভাই। আমি সপ্তাহের মধ্যে হিসাবটা দেখলাম আমার অনেকটা লস হয়ে গেল, সেটার জন্য আমি আবার বিশটা দাম বাড়াই দিই।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিরিয়াল ধরে এই মাংসগুলো সংগ্রহ করা হচ্ছে। আমরা সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করছি। আজকে কতগুলো জবাই করলেন?
যদি আমি মুখ দিয়া বলুম এটা মানুষ বিশ্বাস করবে না ভাই।
গরিব তার থেকে গোশ নিয়ে খাইতে পারতাছে, যে গরিব গোশ খাইতে পারে না তারা কম দামে নিয়ে খাইতে পারতাছে।
একটা ভদ্রলোক আপনাকে সাক্ষাৎ দিয়েছিল, বললো আমার নাকি বলি টাকা দিয়ে মানুষ লোক খাড়া করাই, আর উনি এত ভালো মাংস বিক্রি করে, তো উনি ধরনের কাস্টমার কই?
হরেক রকম মানুষ হরেক কথা বলে, কিন্তু এটা তো পাবলিক যারা নিতে আছে তারা বলতে পারবো যে মাংসটা কি, কেউ পাঁচ কেজি কেউ দুই কেজি, লাইন ধরে তো মানুষ টাকা দিয়ে নিব, লাইন দিয়ে নিব কেন?
মাংস কি ভালো দিচ্ছে তো নাকি?
মোটামুটি মাংস ভালো আছে, তো মাঝে মাঝে একটু ইয়ে হয়ে যায় আর কি।
কি হয় মাঝে মধ্যে?
মাঝে মাঝে লোক বেশি হলে একটু ভেজাল হয়ে যায়।
আমরা দেখি এই লোকটা দুই দিন তিন দিন আগেও মাংস নিয়ে গেছে, তাহলে কীভাবে ওরা মাংস খারাপ হলেও নিয়ে গেছে?
এই গোস্তের সিন্ডিকেট এই নয়ন ভাই ইনশাল্লাহ ভাঙবেই, আজকে না হোক দুই বছর পরে হোক, এই নয়ন ভাইয়ের মতো সবাই এরকম কম দামে বাধ্যতামূলক বেচার জন্য তারা প্রস্তুত হবে।
আপনি আবার দেন, চাপটা দেন, আমি চাপ দিই, দেন কই চাপ দেবো বলেন, আমার বলেন আমি চাপ দেই, বলেন কই চাপ দেবো?
আচ্ছা, অনেকে বলে যে ভাই যে গরুর মাংস পানিতে চাপ দিলে লেবুর রসের মতো রস বেরোয়, এটা আসে তো ভাই?
না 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 দৌড় না না না, এই কাটেন কেটে দেন, এই যে এই যে লাগতেছে লাগতেছে, এই ভিজে লাগতেছে।
এটাই তো, এটাই তো।
হ্যাঁ,
চাপ দেন, কই পানি কই?
এই মাংসটা একদম শুকনা, এই যে চাপ দেন কিছু তো না, এই যে আমার হাতে শুকনা।
না, এটাই বললাম যে অনেকে বলে তো এই জন্য প্রুভ করার জন্য।
না, না,
আমি
ইঞ্জেকশন দিয়ে ভিতরে পানি খাওয়া যায়, এটা যাতে পাই না এখানে, এই জন্য এখানে আসি।
এই যে ভাই আপনি দেন না রে ভাই,
দেখেন ভাই আমি দেখাই, আপনার সব কি শেষ?
আপনি দেন, হ্যাঁ আপনি দেন।
আপনার জোর শেষ তো? আমি তো পাই না।
যখন মাংসটা আপনি এরকম টিভি দিবেন তখন দেখবেন মাংসটা ড্রাই ব্যাগে থাকে, তো ওইটার ভিতরে পানি আছে, এই যাবে নাই, আর অন্যান্য মাংস ড্রাইভার পড়বে।
তোমরা কম দামে দাও, তোমরাও নয়নের মতন মাংস বিক্রি করো, আরও আছে খলিল ভাই আছে তাদের মতন বিক্রি করো, তোমরা পারো না কেন?
গুজব কোনদিন অনলাইনে দেখে গুজব শুনবেন না, আপনারা নিজে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন।